তো মায়ের সম্পত্তি কে কতটুকু অংশ পায়, যা হিন্দু এবং মুসলিম উভয় আইনের ক্ষেত্রে কে কতটুকু অংশ পায়, অর্থাৎ ছেলে মেয়ে এবং যদি স্বামী জীবিত থাকে তাহলে কে কতটুকু অংশ পায়, তো এই পুরো বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো। তো তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, মা যখন মারা যান তারপরে তার রেখে যাওয়া সম্পত্তি তার ওয়ারিশগণরা পেয়ে থাকেন। এক্ষেত্রে তার ছেলে কতটুকু অংশ পাবে, মেয়ে বা কতটুকু পাবে এবং যদি স্বামী জীবিত থাকে তাহলে সে কতটুকু অংশ পাবে। এক্ষেত্রে হয়তো অনেকে মনে করেন যেহেতু মায়ের নামে সম্পত্তি তাই মেয়েরাই বেশি পায় বা মেয়েরাই সেই সম্পূর্ণ সম্পত্তিটা পায়, কিন্তু না, একজন মা মারা গেলেও তার সম্পত্তি প্রত্যেক ছেলে মেয়ে এবং স্বামীও কিন্তু পেয়ে থাকেন। এক্ষেত্রে হিন্দু এবং মুসলিম উভয় আইনের ক্ষেত্রে সেই নিয়মটি রয়েছে। তো প্রথমে যাই হিন্দু উত্তরাধিকারী আইনে মা মারা গেলে তার সম্পত্তি কে পাবে। তো দেখুন, হিন্দু উত্তরাধিকারী আইনে মা মারা গেলে তার ওয়ারিশগণরা সম্পত্তির ভাগ সমপরিমাণ পায়। অর্থাৎ মৃত মায়ের নামে যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি তার ছেলে মেয়ে এবং যদি স্বামী জীবিত থাকে সেক্ষেত্রেও সেও কিন্তু সমপরিমাণ পাবে। অর্থাৎ ছেলে মেয়ে যা পাবে স্বামীও কিন্তু সমপরিমাণ পাবে। যদি স্বামী জীবিত না থাকেন তাহলে ছেলে মেয়েদের মধ্যে সমপরিমাণ বন্টন হবে। এক্ষেত্রে অনেকে মনে করেন যেহেতু মায়ের নামে সম্পত্তি তাই মেয়েরা বেশি পায় বা মেয়েরা সেই সম্পূর্ণ সম্পত্তিটি পায়, কিন্তু না, সেই সিস্টেমটি নেই। হিন্দু উত্তরাধিকারী আইনে একজন মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ প্রত্যেকজন ওয়ারিশই সমপরিমাণ পায়। ছেলে যা পাবে মেয়েরাও সমপরিমাণ পাবে। হ্যাঁ, যদি মা জীবিত থাকাকালীন যদি কোনো ওয়ারিশকে উইল করে যান তাহলে কিন্তু সেই উইলকৃত সম্পত্তি অন্য কোনো ওয়ারিশ দাবি করতে পারবে না। অবশ্যই এক্ষেত্রে যে উইলকৃত দলিলটি থাকবে সেটা কিন্তু কার্যকর হবে যখন মা মারা যাবেন। অর্থাৎ জীবিতকালে সেই সম্পত্তিটি একজন মেয়ের নামে যদি লিখে যান, তারপর যদি মা মারা যান তাহলে যে সম্পত্তিটি লিখে যাবেন সেই সম্পত্তিটি কিন্তু একমাত্র মেয়েরাই পাবে। সেই সম্পত্তির উপর কোনো ছেলেদের অধিকার থাকবে না। বা মা যদি জীবিতকালে ছেলে মেয়েদের নামে যদি সম্পূর্ণ সম্পত্তিটি উইল করে যান, অর্থাৎ ছেলে কত পাবে মেয়েরা কত পাবে সেভাবে যদি কোনো উইল করে যান তাহলে সম্পত্তিটি সেই উইল অনুযায়ী কিন্তু বন্টন হবে। এক্ষেত্রে ছেলেদের নামে যদি বেশি থাকে বা মেয়েদের নামে যদি বেশি উইল করা থাকে সে অনুযায়ী কিন্তু বন্টন হবে। আর যদি উইল না করেই মা মারা যান তাহলে কিন্তু সম্পত্তি সবাই সমপরিমাণ পাবে। আর এমন নয় যে বাস্তুভিটা রয়েছে সেটা কিন্তু মেয়েরা পাবে না, তা নয়। একটা যখন সম্পত্তি বন্টন হয় হিন্দু উত্তরাধিকারী আইনে, সে সময় কোনটা বাস্তু রয়েছে কোনটা কৃষি জমি রয়েছে সেগুলো কিন্তু দেখা হয় না। টোটাল যে সম্পত্তিটি থাকে সেই সম্পত্তি থেকেই কিন্তু সমপরিমাণ বন্টন হয়। এটা হচ্ছে হিন্দু উত্তরাধিকারী আইনের সম্পত্তি বন্টনের নিয়ম, যেটা কিন্তু 2005 সালে সেই আইনটি সংশোধন হয়। অর্থাৎ 2005 সালে যে সংশোধিত আইন হিন্দু উত্তরাধিকারী আইনে, সেই আইন অনুযায়ী প্রত্যেক ওয়ারিশেই সমপরিমাণ সম্পত্তির ভাগ পায়।
এরপর হচ্ছে মুসলিম আইনে মায়ের সম্পত্তি বন্টন কিভাবে করা হয়, অর্থাৎ ছেলে মেয়ে এবং স্বামী জীবিত থাকলে কে কতটুকু অংশ পায়। তো দেখুন, যদি মায়ের পুত্র বা কন্যা সন্তান থাকে তাহলে স্বামী পাবে 1/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ পায় স্বামী। অর্থাৎ মৃত মায়ের যদি কোনো পুত্র সন্তান বা কন্যা সন্তান থাকে তাহলে স্বামী পাবে 1/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 1 অংশ পায় স্বামী। আর যদি নিঃসন্তান অবস্থায় মারা যান, অর্থাৎ তার যদি কোনো ছেলে মেয়ে না থাকে, তাহলে স্বামী পায় 1/2 অংশ, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ পাবে স্বামী। এটা হলো স্ত্রী সম্পত্তির উপর স্বামীর অধিকার। আর মায়ের সম্পত্তি থেকে মেয়েরা কত পায় না, মেয়ে যদি একজন হয়, অর্থাৎ সেই মৃত মায়ের যদি একমাত্র কন্যা সন্তান থাকে, তাহলে সেই কন্যা সন্তান পায় 1/2 অংশ, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ পাবে একমাত্র সেই কন্যা সন্তান। আর যদি একাধিক কন্যা সন্তান থাকে তাহলে পাবে 2/3 অংশ, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ। অর্থাৎ যদি তিনজন কন্যা সন্তান হয়, 3 ভাগের 2 ভাগ থেকে তিনজন কন্যা সন্তানই সমপরিমাণ সেই সম্পত্তির ভাগ পাবে। আর যদি একজন কন্যা সন্তান হয় তাহলে পাবে 1/4 অংশ। তো মুসলিম উত্তরাধিকারী আইনে মায়ের সম্পত্তি থেকে মেয়েরা এভাবে সম্পত্তির ভাগ পেয়ে থাকেন। এরপর হচ্ছে ছেলেরা কিভাবে সম্পত্তির ভাগ পায় বা কত সম্পত্তি ভাগ পায়। তো দেখুন, মেয়েরা যে সম্পত্তির ভাগ পাবে তার দ্বিগুণ পায় পুত্র সন্তান বা ছেলে সন্তানরা। তো দেখুন, এক্ষেত্রে মুসলিম উত্তরাধিকারী আইনে যদি পিতা মারা যান বা মা যদি মারা যান তাহলে ছেলেরা সম্পত্তি ভাগ পায় মেয়েদের দ্বিগুণ। তো মুসলিম উত্তরাধিকারী আইনে মায়ের সম্পত্তি এভাবে বন্টন করা হয়, অর্থাৎ হিন্দু এবং মুসলিম উভয় আইনে মায়ের সম্পত্তি যেভাবে বন্টন করা হয়, আশা করি সেই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে মনে রাখবেন, এই মুসলিম উত্তরাধিকারী আইনে স্বর্জিত সম্পত্তি বলে কিছু থাকে না, অর্থাৎ নিজের টাকা পয়সাতে রোজগার করে কোনো সম্পত্তি ক্রয় করলে সেটা হয় স্বর্জিত সম্পত্তি। হিন্দু উত্তরাধিকারী আইনে কি রয়েছে না, একজন নিজের স্বর্জিত সম্পত্তি যে কোনো ওয়ারিশকে উইল করে যেতে পারেন, কিন্তু মুসলিম আইনে সেই সিস্টেমটি নেই। না, টোটাল যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তির 1/3 অংশ উইল করে যেতে পারেন। এখানে স্বর্জিত সম্পত্তি বলে কোনো উল্লেখ থাকবে না। টোটাল যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি থেকে 1/3 অংশ কোনো ওয়ারিশকে উইল করে যেতে পারেন, তার থেকে বেশি কিন্তু উইল করা যাবে না। এটা হচ্ছে মুসলিম আইনের সিস্টেম। কিন্তু হিন্দু উত্তরাধিকারী আইনের সিস্টেম কি রয়েছে না, নিজের স্বর্জিত সম্পত্তি যে কোনো ওয়ারিশকে, ছেলেকে হতে পারে বা মেয়েকে হতে পারে, সম্পূর্ণ সেই স্বর্জিত সম্পত্তিটি উইল করে যেতে পারেন। এখানে কিন্তু উইল করা সেই সম্পত্তির উপর কোনো বঞ্চিত ওয়ারিশ দাবি করতে পারবে না। কিন্তু মুসলিম আইনে কি রয়েছে না, 1/3 অংশের বেশি উইল করে যেতে পারে না, অর্থাৎ টোটাল যে সম্পত্তি থাকবে তার 3 ভাগের 1 ভাগেই উইল করে যেতে পারবে এবং অবশ্যই সেই উইলকৃত সম্পত্তির উপরও অন্য কোনো ওয়ারিশ দাবি করতে পারবে না। তো হিন্দু এবং মুসলিম উভয় আইনে এটা কিন্তু পার্থক্য রয়েছে। তো যাই হোক, সম্পত্তি বন্টনের এই পুরো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ একজন মৃত মায়ের সম্পত্তি কিভাবে বন্টন করা হয় সেটা হিন্দু এবং মুসলিম উভয় আইনের সিস্টেমটা কি রয়েছে আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।